বিয়ে কি সর্বনেশে জিনিস বাপ? হুম, দেখ গোপাল, বিয়ের কথা চিন্তা করে না তো সব বুদ্ধি উবে গেল। হুম,
হ্যাঁ গোপী দাদা, তুমি একদম ঠিক করেছো। বে নামেই যদি আমার বুদ্ধি উড়ে যায় তাহলে বাবু তো বের পর কি হবে?
পায়রা আছে না, পায়রা, পায়রার মতো দূর আকাশে মিলিয়ে যাবে, আর খুঁজে পাবি না। আর তারে না চিলে খাবে। আর সেই চিলটা কে বলতো? হুম হুম বউ।
এমন কথা কয়ও না গোপী দাদা, দুঃখ হয়ে আমার কান্না পাচ্ছে। বুদ্ধি ছাড়া আমার আছেটা কি? সেটাই যদি হারিয়ে ফেলি তবে আমার রইলো কি? সব চলে গেল।
তাই তো বলছি রে, এখনো সময় আছে, পালা।
পালাবো?
ও যে বলল বিয়ে ভাঙবে।
এই ফটিক, তোর কি হয়েছে বলতো? উজবুকের মতো কথা বলিস নে। আরে বে ভাঙার জন্যই তো আমি বলতেছি নে। হুম, ও কি কয়েছে যে বে করবে না পার্বতীকে, কিন্তু পার্বতী এখানেই থাকবে। হুম, তা পার্বতী তো থাকছে এখানে, ও পালাচ্ছে।
যা, এত কাণ্ড করে গোপাল দাদা গায়ে ফিরে এলো, আবার চলে যাবে।
গোপালের বুদ্ধির সঙ্গে কি তোদের সবার বুদ্ধি আকাশে উড়ে গেল নাকি রে ফটিক? হুম, ওরে আমি তো ওই বিয়ের দিনটাতেই পালাতে কইতেছি ওকে। আশীর্বাদ আর বিয়ের লগ্ন পেরিয়ে গেলেই হুম গোপাল আবার ফিরে আসবে গ্রামে। হুম।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক করেছো গোপী দাদা। না না না, আশীর্বাদ তো হতে দেওয়া যাবে না, তাই কাল ভোর রাতেই আমি পালাবো।
এই রে, এটা দুজনেই তো পালাবে বলছে। না, এ তো হতে দেওয়া যায় না।
বের কথা চুকে বুকে গেলেই আবার চলে আসবো।
শোনো গোপালের মা, গোপালের যদি পালানোর হতো তাহলে তো সে আগেই পালাতো। আর আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমরা ওদের বে দিয়েই ছাড়বো। আর তুমি যদি বের পরের কথা ভেবে ভয় পাও তাহলে তুমি তোমার ছেলে আর ছেলের বউয়ের সাথে এখানেই থেকে যাবে।
আমি এখানে?
হ্যাঁ রে, তোকে আর দাসীবাদী হয়ে এখানে থাকতে হবে না, গোপালের মা হয়েই থাকবি।
এই জন্যই কি আমার মনে এমন ভয়টা চেপে ধরেছিল?
তার মানে আমাদের এখানে টাকাটা তোমার কাছে বয়ের?
না না কর্তা মশাই, এ আপনি কি কইতেছেন? এ তো আমার সৌভাগ্য। কিন্তু এত সুখ কি আমার কপালে সইবে?
সইবে সইবে। আমার কপালে সুখ আনতে গেলে তোমার কপালেও সুখ আমাকে সওয়াতে হবে। দেবো নে, ওদের আমি পালাতে দেবো নে। প্রয়োজন হলে আমি পাইক পাঠিয়ে পাহারা দেওয়াবো। বাবা।
হ্যাঁ হ্যাঁ বলো বৌমা বলো। পাইক। হ্যাঁ, এই কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়।
যাক বাবা, আপনাদের পেয়ে গেছি।
তুমি এখানে রাজপুত্র? কি আছে?
গোপাল আর পার্বতী।
কি কি হয়েছে ওদের?
ওরা ভোর না হতে পালাবে ঠিক করেছে।
ডাকছিলেন হুজুর?
হ্যাঁ, বলছি যে তোরা এখনই যাবি, ওই কুদে কালি পাহারা দিবি, গিয়ে দেখবি ওরা যেন পালাতে না পারে ওই গোপাল আর পার্বতী। মনে থাকবে তো? যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
না, তোমরা কেউ পাহারা দিতে যাবে না।
কেন? কি কি হলো বৌমা?
না বাবা, আপনি বলেন তো কতক্ষণ পাহারা দেবে ওখানে? কুদে কালি হলো কোলা জায়গা, চারদিক কোলা, কতদিন পাহারা দেবে ওরা? অত পাইক তো আমাদের নেই।
তবে তবে কি হবে?
পদ্ম দিদি, ও পদ্ম দিদি,
কি আশ্চর্য বৌমা, এত রেতে পদ্ম কি করবে?
ওরা ভোর রেতে পালাবে বলেছে তাই তো?
হ্যাঁ, যাতে এখান থেকে আধারে আধারে বেরোয়, আর যেখানে লুকোবে সেখানে যাতে দিনের আলো পায়।
দিনের আলো আজ এই বাড়িতেই দেখবে ওরা।
কি হয়েছে গিন্নিমা? আমারে ডাকলেন?
হ্যাঁ শোনো, তুমি পাইকদের সঙ্গে যাও, আর হ্যাঁ পালকিও নিয়ে যাও। পালকিতে করে গোপাল আর পার্বতীর এখানে নিয়ে এসো। বে হওয়া পর্যন্ত ওরা এখানেই থাকবে, আমাদের সকলের চোখের সামনে।
আমরা সকলে মিলে পাহারা দেব ওদের।
ঠিক ঠিক করেছো তুমি বৌমা। এই যা, এক্ষুনি যা, ওরা যেন পালাতে না পারে। তাড়াতাড়ি করবি, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
পাইকদের সাথে আমিও যাবো। হ্যাঁ,
কিন্তু কিন্তু এরা পৌঁছবার আগেই যদি ওরা পালিয়ে যায়?
ঠাকুর, পাইকেরা পৌঁছানোর আগে যেন ওরা না পালায়, তবে যে আমার বরটা কোনো দিনই আর ফিরবে না। না না, এমনটি হবে না ঠাকুর, এমনটি করবেন না।
ও বউ, বউ কোথায় যাচ্ছিস? এই দেখো,
বৌমা, বৌমা, এই দেখো, যা।
চলো মাখন দাদা।
হ্যাঁ, এখন নয়, ভোরবেলা অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়বো গো।
বেরিয়ে পড়বে মানে? তুমিও কি আমার সাথে যাবে?
আরে ছেলে কি কখনো মাকে ছেড়ে থাকতে পারে? ভয় নেই, আমি তোরে এই গেদে চলে আসবো। নইলে যে আবার সকলে সন্দেহ করবে, যে বুঝে যাবে হয়তো তুই নুইকে আছিস, বুঝলি? তাই তোরে আমি এই গেদিয়ে আসবো শুধু। হুম, ভাবিস নে পার্বতী, লুকিয়ে থাকার জায়গাও আমি তোকে দেখে দেবো। জঙ্গল তো আমার হাতের মুঠোয় রে, এমন জায়গায় আমি তোরে লুকোবো যে কাক পক্ষী টের পাবে না। হ্যাঁ,
সত্যি সত্যি মাখন দাদা, তুমি আমার জন্য এটা করবে?
এই পাগল ছেলে মায়ের জন্য করবে তো কার জন্য করবে?
আমি আজ রাতে দু চোখ এক করবো না, জেগে থাকবো। ভোর হতেই
পগার পার।
এত রেতেও তোমাদের ডাকালাম ঠাকুর, আমি যে দু চোখের পাতা এক করতে পারছি না। এখন তুমি আমার ভরসা। গোপাল আর পার্বতী যেন না পালাতে পারে, ওরা পালিয়ে গেলে যে আমি আমার বরটাকে হারাবো। তুমি দেখো ঠাকুর, ওই পাইকেরা যেন গোপাল আর পার্বতীরে নিয়ে ফিরে আসতে পারে। তুমি দেখো ভগবান, দেখো তুমি।
ঠাকুর দেখলেই হবে, তুই তো বোকামো করেছিস।
আমি আবার কি বোকামো করলাম?
কত করে তোকে পিছু ডাকলি, তুই তো আমার কথা শুনলি নি, এখানে হতে দিয়ে পড়ে আছিস। ওরে পোড়ার মুখে, তুই যে পাইকদের কইলি যে গোপাল আর পার্বতীকে ধরে নিয়ে আসতে, তা পাইকরা সেখানে গেলে গোপী তো যা বোঝার সব বুঝে যাবে। এ বে নিয়ে গোপীর শর্ত আছে, তাকে যাতে ঘরে ফিরতে না হয়। আর গোপী যখন বুঝে যাবে যে এই বিয়েটা হচ্ছেই, তখন তো সে পালাবে, সে কি আর ফিরবে বলতো?
না না, এ হতে পারে না, কিছুতেই হতে পারে না।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।